নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি আরেকটা সুন্দর গল্প নিয়ে। তবে গল্পটা শুরুর আগেই বলবো, প্রচণ্ড গরমে নিশ্চয়ই সবাই কাহিল হয়ে পড়েছেন, আর তাই আপনাদের সকলকে একটু আনন্দ দিতে, একটু নতুন তথ্য জানাতে এই ভিডিওটি আমার করা। পাঞ্জাব কেশরী কাকে বলা হতো জানেন? নিশ্চয়ই জানেন, আর যারা নতুন জানেন না তারা অবশ্যই জানুন পাঞ্জাব কেশরী কাকে বলে। পাঞ্জাব কেশরী ছিলেন আমাদের লালা লাজপত রায়। পাঞ্জাবের বলা যেতে পারে যিনি একেবারে সেই উগ্রপন্থী চরম পন্থী নেতাদের মধ্যে একজন। বেসিক্যালি তাকে লাল বাল পাল এই আখ্যা দেওয়া হতো। তার কারণটা তিনজন, সেই সময়ের তিনজন নেতা, তাদেরকে একত্রে লাল বাল পাল বলা হতো। অর্থাৎ একজন হলেন বাল গঙ্গাধর তিলক, একজন বিপিন চন্দ্র পাল এবং লালা লাজপত রায়। কিন্তু তিনি বিখ্যাত কেন ছিলেন জানেন? তার কারণ লাল বাল পাল এই তিনজন নেতা সবার প্রথম ভারতবর্ষে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন, যে ব্রিটিশদেরকে তাড়াও এবং আমাদের নিজেদের স্বাধীনতার দাবি করেছিলেন। 1928 সালে 30শে অক্টোবর তিনি সাইমন কমিশনের বিরুদ্ধে অনুষ্ঠিত প্রদর্শনীতে অংশগ্রহণ করেন এবং যেখানে পুলিশের লাঠিচার্জ গভীরভাবে আহত হন এবং ব্রিটিশের এই যে অত্যাচার, এই অত্যাচারের আঘাতেই তিনি কিন্তু গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং তারপর তার মৃত্যু হয়। আপনারা ভাবছেন যে আমি এন্টারটেনমেন্ট চ্যানেলে কেন হিস্ট্রিমূলক একটা কথা বলছি। আসলে কারণটা হচ্ছে যে এই লালা লাজপত রায়ের একটি ভূমিকায় অভিনয় করছেন ধর্মেন্দ্র, আমাদের সেই পুরনো মানুষটি যাকে আমরা বর্ষিয়ান অভিনেতা বলি, সেই মানুষটি। এবং শুধু তাই নয়, তিনি যে কতটা মানে স্বাবলম্বী এখনও এবং এই বয়সে উইদাউট এনি মানে ড্যামি তিনি একটা গুরুতর সিন করেছেন এবং সেটা আপনাদেরকে দেখাবো মিন্স আপনাদেরকে শোনাবো। অর্থাৎ আমাদের প্রিয় অভিনেতা বা পরিচালক বলতে পারেন, নির্মাতা বিশ্বজিৎ চ্যাটার্জি, তিনি আমাদেরকে বলবেন যে তার নতুন সিনেমা অগ্নিযুগ the fire, যার প্রথম যখন শুরু হয়, ঘোষণা হয়, তখন আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই সিনেমার শুটিংটি কেমন হচ্ছে, চলুন কি বলছেন বিশ্বজিৎ চ্যাটার্জি একবার একটু শুনে নিই। তবে হ্যাঁ, তার আগে একটা কথা বলবো, যারা নতুন দেখছেন এই চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর প্রোগ্রামটি দেখার পর একটা লাইক করতে ভুলবেন না, আর সবাইকে শেয়ার করে দেবেন। এরকম একটি সিনেমা আমাদের আসছে খুব শিগগিরই, সেটা দেখার জন্য। আসুন শুনে নিই কি বলছে।
নমস্কার, আমি বিশ্বজিৎ চ্যাটার্জি কথা বলছি। আমি একটা ছবি করছি, আপনারা নিশ্চয়ই জানেন। আমি বছরের প্রথমে 2024-এর বিগিনিংয়ে অ্যানাউন্স করেছিলাম অগ্নিযুগ the fire. তো আমি সেই ছবিটা এগিয়ে নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে আমার শিডিউল। আমি লাস্ট যে শিডিউল করেছিলাম সেটা একটা বড় শিডিউল ছিল, যেটা আমি 1931-এর লাহোর দেখাচ্ছি। তাতে আপনারা জানেন নিশ্চয়ই ধর্মেন্দ্র লালা লাজপত রায় করছেন, পাঞ্জাব কেসরি লালা লাজপত রায়, উনি ভাগ নিয়েছিলেন এবং সেই ঐতিহাসিক বিখ্যাত সাইমন গো ব্যাক, যে সাইমন কমিশনের বিরুদ্ধে উনি দাঁড়িয়েছিলেন, রুখে দাঁড়িয়েছিলেন, এবং তাতে পাঞ্জাব প্রথম দাঁড়ায় এবং বিশাল একটা উনি প্রসেশন নিয়ে এগিয়ে চলেছিলেন। সামনে ব্রিটিশ অফিসাররা, এবং তার উপর অকথ্যভাবে লাঠিচার্জ করতে আরম্ভ করে, এবং উনি টার্গেট ছিলেন, যাতে তারা বুঝতে পেরেছিল যে উনি হচ্ছেন মেন লোক, এবং ওনাকে টার্গেট করে ওনাকে ব্রুটালি তার উপর আঘাত করে তারা, মানে মাথায়, বুকে, নানান জায়গায় মেরে তাকে ধরাশায়ী করে ফেলে, এবং তার কিছুদিনের মধ্যে উনি মারা যান। এটা ঐতিহাসিক তথ্য, এটা সবাই জানা। আমি এটা পরিচালনা করছি। এতে ধর্মেন্দ্রজি ছাড়া ছিলেন ব্রিটিশ বাহিনী, ব্রিটিশ পুলিশ, মানে পাঞ্জাব পুলিশ ওই সময়কার 1931-এ। তাদের মধ্যে রিয়েল হোয়াইট স্কিন, মানে ব্রিটিশকে আমি নিয়েছিলাম, এবং প্রায় 1200-র কিছু ওপরের লোক নিয়ে একটা বিশাল প্রসেশন হয়েছিল। সেইটা করতে আমার সময় লেগেছে। তাছাড়া অ্যাকশন ছিল আমার সাথে, অ্যাকশন মাস্টার ছিলেন, বাকি ফুল টিম ছিল আমাদের। আর ওই রোদ্দুরের মধ্যে ওইভাবে কাজ করতে গিয়ে ধর্মেন্দ্র, মানে আপনারা জানেন আমাদের ইন্ডিয়ান স্ক্রিনের হিম্যান হিরো, তো উনি আজকেও এই বয়সে যে এতখানি উনি সিনসিয়ার, সেটা ওনাকে এই শুটিংয়ে আমি দেখে নিজেই অবাক হয়ে গেছি যে এটা কী করে সম্ভব হলো।
উনি নিজে এই চরিত্রের গভীরে ঢুকে গেছিলেন এবং উনি বলছেন আমি ডুপ্লিকেট ইউজ করতে চাই না, আমি ডুপ্লিকেট ইউজ করবো না, আমি নিজে করব। আমি ওনাকে বোঝাবার চেষ্টা করেছিলাম, কিন্তু he so sincere, so dedicated, উনি নিজে করেছেন। তার মাথায় লাঠিচার্জ হচ্ছে, বুকে লাঠিচার্জ হচ্ছে, সেইভাবে অভিনয় করতে করতে ওই গরমে রোদ্দুরে। ওনার ছেলে ববি এসেছিলো আমার শুটিংয়ে, হ্যাঁ এসেছিলো, বাবার সঙ্গে ছিল, আমার খুব ভালো লেগেছে। বললো আঙ্কেল আমি এসেছি বাবার সাথে। আমি বললাম তুমি অ্যানিম্যালে খুব ভালো কাজ করেছো, অ্যানিম্যাল ছবিটা আমি দেখেছি এবং আমি রিয়েলি হ্যাপি। ও তো আমার বাচ্চার মতোই, যে এতদিন পর ও আবার একটা জায়গা পেয়েছে, অডিয়েন্স ওকে খুব ভালোভাবে গ্রহণ করেছে এবং অ্যানিম্যালের পর আরও অনেকগুলো অ্যাসাইনমেন্ট করছে এখন। তো ও এসেছিলো, আমার শুটিংয়ের পাশে ছিল, ওর বাবার পাশে ছিল, সেটা আমার খুব ভালো লেগেছে। আমি সিকোয়েন্স শ্যুট করেছিলাম একটা লাভ সিন, চেন্নাই থেকে আমার হিরো এসেছিলো, মানে গণেশ ভেঙ্কটরামন যে করছে আমার সম্ভবের অপোজিটে যে নায়ক করছে, আমি ওদের একটা রোম্যান্টিক সিন পিকচারাইজ করি। এছাড়াও আমি এগিয়ে যাচ্ছি, আমার শিডিউল আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তো এই রোলটাতে ধর্মেন্দ্রজি যে কীভাবে কাজ করলেন এটা শিক্ষণীয়, সত্যিকারের শিক্ষণীয়। এবং আজকে এই বয়সে উনি যেভাবে নিজের উপর স্ট্রেন নিলেন এবং যেভাবে কাজ করে গেলেন, এবং নিজে বলছেন আমাকে তুমি দাও, আরও ব্লাড দাও, আরও রক্ত দাও, যেটা যেটা ভালো হতে পারে সেইটার জন্য উনি চেষ্টা করে গেছেন, মানে বেস্ট কী হতে পারে। এবং তাছাড়া কষ্ট হচ্ছিলো আমি বুঝতে পারছিলাম, কিন্তু কষ্ট টষ্ট কাজের সময় ভুলে যান। এই শুটিংয়ের সম্বন্ধে আমি কিছুটা বললাম।
হ্যাঁ, আমরা শুনলাম বিশ্বজিৎ চ্যাটার্জির কথা। আসলে বিশ্বজিৎ চ্যাটার্জি আমাদেরকে জানালেন যে তিনি তার ছবির শুটিংটা কতটা করছেন এবং কিভাবে করছেন। শুনলে সত্যি অবাক অবাক লাগে এবং গায়ে কাঁটা দেয় যে এখনো এই বয়সে উইদাউট ডামি কাজ করছেন ধর্মেন্দ্র। Hats off. তবে হ্যাঁ, একটা কথা বলবো, যেদিনকে ঘোষণা হয়েছিল সেদিন যেমন বিশ্বজিৎ চ্যাটার্জি জানিয়েছিলেন আমাদেরকে, তো আজও তেমনি জানালেন। এরপরে আগামী দিনেও উনি কেমন কেমন শুটিং করছেন বা সিনেমাটা কতটা দূর এগোলো সেটাও আমরা জানতে পারবো। তাই অবশ্যই চ্যানেলের দিকে নজর রাখুন এবং দেখতে থাকুন Janyavi। আর তার থেকেও বড় কথা অবশ্যই দেখব আমরা যে আমাদের যিনি প্রযোজক, এই সিনেমার যিনি প্রযোজক ইরা চ্যাটার্জি, তিনি কত দূর এগিয়ে নিয়ে চলেছেন এই ছবির পতাকা। তো সেটার জন্য তো একটু অপেক্ষা করতেই হবে আমাদের সবাইকে। তো তাহলে আর বেশি দিন নয়, হয়তো কিছুদিনের মধ্যেই আমরা দেখতে পাবো এই সিনেমাটির কবে রিলিজ হচ্ছে তার জন্য অবশ্যই আমরা অপেক্ষা করব। তবে তার মাঝখানে যদি শুটিংয়ের আরও কিছু অংশ দেখা যায় হয়তো ভালোই লাগবে, তো তার জন্য একটুখানি ওয়েট করা। সবাই মিলে আমরা কামনা করি যেন সিনেমাটি খুব সুন্দরভাবে তৈরি হয়, কারণ দেশাত্মবোধক এরকম একটি সিনেমা তৈরি হওয়া আগামী প্রজন্মের শুধু নয়, আমাদের সকলের কাছে অনেক অনেক বড় ব্যাপার। তাই আগে থেকেই আমরা অল the best জানাচ্ছি আমাদের তরফ থেকে, অবশ্যই আমাদের চ্যানেলের তরফ থেকে বিশ্বজিৎ চ্যাটার্জিকে। আপনারাও জানিয়ে দিন কমেন্ট করে অল the best. তাহলে আজ এখানেই আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর পরিমাণে জল খান এবং সুস্থ থাকার চেষ্টা করুন। নমস্কার।